হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের হেডরুমে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু চলে আসছে, যে আয়নারকলি নাইরা কাট একটা ধামাকা একটা অফার চলবে। অনেক আপুরা প্যান্টের সাথে নাইরা কাটগুলো পরতে পারেন, লেগিংসের সাথে পরতে পারেন, টাইসের সাথে পরতে পারেন। এত সুন্দর সুন্দর 850-900 টাকার নায়রা কাটগুলো আপনাদেরকে কালকে ডিসকাউন্ট অফারে আমাদের অনলি ফর হেড শোরুমে, এই শোরুমে থেকে আপনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন মাত্র 650 টাকা করে। যারা যে যত পিস ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। হোলসেল প্রাইস এক পিস, দুই পিস, 6 পিস সবার জন্য প্রাইস কিন্তু একটাই ধামাকা থাকবে, মাত্র 650। তো একের পর এক কালারগুলো দেখিয়ে দিব। সারা বাংলাদেশে যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, শপে আসলেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পাচ্ছেন, কেউ মিস করবেন না। পুরো সবসময় অফারের প্রোডাক্টগুলো চাচ্ছেন, একেবারে ফ্রেশ প্রোডাক্ট, সাইজও অ্যাভেলেবেল চলে আসছে। ফাইনালি কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। প্রত্যেকটার প্রাইস 650 টাকা, কেউ মিস করবেন না। যে যেখান থেকে দেখতেছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। কালকে বিলাল এন্টারপ্রাইজে ঝড় তোলা মানে একেবারে ফাটাফাটি একটা অফার চলবে। এটা সারা বাংলাদেশে আমরা অফার চ্যালেঞ্জিং একটা অফারে দিয়েছি, মাত্র 650 টাকায় নাইরা কাট। তো যারা শপে আসবেন তারা কিন্তু নিউ মার্কেট ব্রাঞ্চ, যেটা কিন্তু হচ্ছে প্লেন মসজিদে দুইটা মার্কেটের পরেই কিন্তু বিলাল এন্টারপ্রাইজ, যে কাউকে বলবেন ইনশাল্লাহ দেখিয়ে দিবে। এই কালারটাও পারফেক্টলি একটা কালার, এটাও সুন্দর কালার, সুন্দর একটা কম্বিনেশন। তো আমি বলবো কেউ মিস করা যাবে না। সকাল 10টা থেকে কিন্তু এই অফারটা স্টার্ট হয়ে যাবে আমাদের হেড শোরুমে, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, যেটা কিনা হচ্ছে হাজি নান্না বিরিয়ানি বা রান্নাঘরের ঠিক বিপরীত সাইডে কিন্তু হচ্ছে আপনি দেখতে পারবেন জননী পার্সেলের গলি। এটাও সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। একের পর সুপার হিট কালারগুলো, সুপার হিট কম্বিনেশনগুলো থাকবে, মাত্র 650। এই কালারটাও পারফেক্টলি একটা কালার চলে আসবে, এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি, মাত্র 650 টাকা। এই কালারটাও ইজিলি একটা কালার, পারফেক্টলি একটা কালার চলে আসবে, এটাও কিন্তু সেম প্রাইজে দিব, মাত্র 650। কালকে ফাটাফাটি অফারটা থাকবে, কেউ মিস করবে না। 100% কটন, এগুলো কিন্তু হচ্ছে ব্লক করা থাকবে বা ব্লক করাই কিন্তু বেশিরভাগই স্কিন করা, বাট এগুলা কিন্তু গরম পানিতে কিন্তু ওয়াশ করা যাবে না, নর্মাল পানি দিয়ে ওয়াশ করবেন, লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। তারপর আমাদের শপের অ্যাড্রেসটা একটু দিয়ে দিব, যে এই শপে আমাদের অফারটা চলতেছে। এটা কিন্তু মঙ্গলবারে ওপেন থাকে এই শোরুমটা, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।